বয়স্কদের জন্য সেরা, জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা খুব দ্রুত কমিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, যাদের জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা, দীর্ঘদিন ধরে ব্যথায় কাতরান, রাত্রিকালীন হাত পা অবশ হয়ে আসে, বোধশক্তি দিন দিন কমে আসে, তাদের জন্য এই ক্যালসিয়ামটি অত্যন্ত উপকারী। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি হলো বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি প্রোডাক্ট coralcal D। এটিতে রয়েছে ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 IU। তো চলুন আজকে এই মেডিসিনটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। coralcal D মূলত একটি ব্যথানাশক ভিটামিন D3 এর অভাব পূরণ করে। যাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব রয়েছে তাদের জন্য এই ক্যালসিয়ামটি অত্যন্ত উপকারী, কারণ এই ক্যালসিয়ামে ভিটামিন ও ক্যালসিয়ামের মলিকুলারগুলো দিয়ে তৈরি। রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল মূলত এটি তৈরি করার কারণ হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণে বয়স্ক রোগী রয়েছে যাদের জয়েন্টে মাঝে হাঁটুতে কোমর ব্যথায় কাতরান, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এই ওষুধটি খাবার ফলে আপনার জয়েন্টে মাজায় ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে ওষুধটি প্রাপ্তবয়স্কদের জন্য বেশ উপকারী একটি ট্যাবলেট। এটি খাবার ফলে আপনার জয়েন্টে মাজার ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো ওষুধটি খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এই ওষুধটি একটি পাওয়ারফুল ওষুধ। এই ওষুধটি খাবার ফলে আপনার জয়েন্টে মাজা হাঁটুতে ব্যথা দূর হয়ে যাবে এবং পাশাপাশি আরও কিছু সমস্যা সমাধান হবে। এবং যাদের গিটারের পানি পাতলা বা লিঙ্গের পানি পাতলা তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, এখন আলোচনা করি ওষুধটি খাবার ফলে কী কী অসুবিধা হতে পারে। ওষুধটি অতিরিক্ত খাবার ফলে পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এই ওষুধটি খাবার পূর্বে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং উনি যেভাবে বলে ঠিক সেভাবেই খাবেন। তার কারণ ওষুধটির ভিতরে মারাত্মক সাইড ইফেক্ট থাকে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।